প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত ব্যথিত হৃদয়ে আপনাদের সবাইকে আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। মাগুরায় ৮ বছরের একটি শিশু ধর্ষণের শিকার হয় খোদ তার নিজেরই ভগ্নিপতির দ্বারা, এবং এই ঘটনাটি ধামাচাপা দেওয়ার কাজে সহযোগী হিসেবে কাজ করেন তার ওই ভগ্নিপতির বাবা। গুরুতর আহত ওই শিশুটিকে প্রথমে মাগুরা সদর হাসপাতালে এবং পরবর্তীতে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল হয়ে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়। সর্বশেষ খবর অনুযায়ী শিশুটি ঢাকা মেডিকেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই জঘন্য অপরাধ আমাদের সমাজের গভীর অসুস্থতার চিত্র তুলে ধরার পাশাপাশি সামাজিক যে অবক্ষয়ের সৃষ্টি হয়েছে সেই অবক্ষয়ের কথাই জানান দিচ্ছে। আমাদের দেশে শিশু ধর্ষণের ঘটনা এটাই প্রথম নয়। বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী ২০২১ সাল থেকে ২০২৪ সালের আগস্ট পর্যন্ত বাংলাদেশে ধর্ষণের যে চিত্র আমরা দেখতে পাই তা সত্যি বেদনাদায়ক। বিভিন্ন সংবাদ মাধ্যম বিশ্লেষণ করে আমরা জানতে পারি ২০২১ সাল থেকে ২০২৪ সালের আগস্ট পর্যন্ত বাংলাদেশে ২২০৪ জন শিশু ধর্ষণের শিকার হয়। শিশু ধর্ষণ রোধে আমরা যদি এখনই কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থ হই, তাহলে আগামীর বাংলাদেশ শিশুদের জন্য বসবাসের অযোগ্য হয়ে পড়বে। প্রথমত, পরিবারের মাধ্যমে শিশুদেরকে তাকে সুরক্ষিত করার জন্য যেই সকল পদক্ষেপ নেওয়া জরুরি সেগুলো সম্পর্কে সম্যক ধারণা দিতে হবে। সামাজিক পর্যায়ে কিভাবে এ ধরনের অপরাধগুলোকে প্রতিরোধ করা যায়, প্রতিহত করা যায় সে বিষয়ে সামাজিক বলয় তৈরি করতে হবে সভা সমাবেশ সেমিনারের মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন অনলাইন মাধ্যমে এই সকল ধর্ষণের বিষয়ে সচেতনতা তৈরি করতে হবে, যাতে করে শিশুরা তাদের সুরক্ষিত রাখার জন্য জানতে পারে, বুঝতে পারে। এক্ষেত্রে 109 যে হেল্পলাইনটি চালু আছে সেই হেল্পলাইনটি আরও অতি দ্রুত কার্যকর করতে হবে। বিদ্যমান আইন কাঠামোতে ধর্ষণের যে সকল শাস্তি আছে এই সকল শাস্তিগুলো নিশ্চিত করতে হবে। ক্ষেত্র বিশেষে প্রকাশ্য শাস্তির ব্যবস্থা করতে হবে। কেননা শিশু ধর্ষণের একটি অন্যতম কারণ হয়ে উঠছে বিদ্যমান আইনি কাঠামোতে যথাযথ শাস্তি নিশ্চিত না করা এবং সামাজিক বিচারহীনতা।
তাই বিচার, প্রত্যেকটা ঘটনার যথাযথ বিচার নিশ্চিত করতে হবে। সামনের অপরাধগুলোকে কিছুটা হলেও নিবৃত করা যাবে। তবে এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সকল নির্যাতনের শিকার শিশুদেরকে অবশ্যই কাউন্সিলিংয়ের ব্যবস্থা করতে হবে। কেননা ধর্ষণের ভিকটিম সমাজের বোঝা নয়, বরং যেই নরপশুদের দ্বারা এই ধরনের অপরাধ সংঘটিত হচ্ছে, নরপশুদের সামাজিকভাবে বয়কট করতে হবে। আগামীর বাংলাদেশ গড়ে তুলতে হবে শিশুদের জন্য নিরাপদ বাসযোগ্য হিসেবে। ধন্যবাদ সবাইকে।